তিনি কথা দিয়েছিলেন, তাই তিনি এসেছিলেন। তিনি গীতায় কি বলছেন? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। যখন যখন এই পৃথিবীর মানুষ যারা ধর্মের পথে আছেন তারা বিপদে পড়বেন, তখন তখন তিনি ফিরে আসবেন। তো মায়েরা, এই পৃথিবীর ধর্মের পথে থাকা মানুষরা কি শুধু তখন বিপদে ছিল, এখন নেই? আমার মনে হয় যদি ভগবানকে আসতে হয় এখন হচ্ছে সব থেকে রাইট সময়, সব থেকে সঠিক সময়। কিন্তু এখন আসছে না কেন? একটা কঠিন কথা বলবো, মানতে পারবেন তো মায়েরা? আপনাদের যাদের ছেলেরা রয়েছে এখানে, আপনাদের ছেলেরা যদি ওই শ্রী চৈতন্য মহাপ্রভু যেমন চলে গিয়েছিলেন বাড়ি থেকে, আপনার ছেলেটা ওই বিয়ে করে 1-2 বছরের বউকে রেখে দিয়ে আর মাকে একা রেখে দিয়ে যদি ওই বৃন্দাবন চলে যায় কিংবা নবদ্বীপ চলে যায়, মেনে নিতে পারবেন? এখানে যে মায়েরা রয়েছেন কেউ বলতে পারবেন যে আমার ছেলে ওই ভগবানের নামে যদি ওই বৃন্দাবনে চলে যায়, সংসার না করে, মানতে পারবেন? কেউ মানতে পারবো না বাবা। বলে নেতাজি হয়েছে, নেতাজির মা অনেক বড় ছিল, সেই জন্যে তার ছেলে নেতাজি হয়েছে। আমার ছেলে নেতাজি হবার দরকার নেই, আমার ছেলে ঘরে থাক। নিজের ছেলেকে ত্যাগ করতে পারে সেই মা যে আধ্যাত্মিক মা। প্রশ্নটা কি জানেন তো? কেউ গায়ে পাবেন না। আমরা আমাদের সন্তানকে কেউ ভালোবাসি না। কি বললাম? আমরা আমাদের সন্তানকে কেউ ভালোবাসি না, আমরা সবাই আমাদের সন্তানকে মমতা করি। আপনি আপনার সন্তানকে ভালোবাসেন না, কি করেন? আপনি আপনার এই সন্তানদেরকে মমতা করেন। মমতা মানে, মম মানে নিজে, আর মমতা মানে নিজস্বতা। যার মধ্যে আমার নিজস্বতা আছে তার প্রতিই আমার মমতা আছে। যদি আপনার প্রতি, আপনার ছেলের প্রতি আপনার ভালোবাসা থাকে, ভালোবাসা মানে কি জানি আমরা? ভালোবাসা মানে আমি তার প্রতি ভালো ভালো বাসনা রাখবো। কি রাখবো মায়েরা? একটু ইন্টারাক্ট করবেন, একটু সহযোগিতা করবেন, তাহলে পালা কীর্তন বা লীলা কীর্তন করতে সুবিধা হবে। আমরা আমাদের সন্তানকে যেটা করি সেটা হচ্ছে মমতা, ভালোবাসি না। ভালোবাসা হচ্ছে যদি আমি তার জন্য ভালো ভালো বাসনা করতে পারি। আপনি যদি সত্যিই ভালোবাসেন তাহলে আপনার ছেলের প্রতি শুধু এত মমতা বা ভালোবাসা কেন? যে ছেলেটা দুর্গাপুজোতে আপনার ছেলে 3টে জামা হয়েছে, 4টে জামা হয়েছে, 5টা জামা হয়েছে, আর যার একটাও জামা হলো না, সে ভগবানকে বলে, ভগবান এই পৃথিবীটা শুধু কি তোমার? এই পৃথিবীটাকে শুধু বড় লোকদের? আমার জন্য কই একটা জামা হলো না?
আমি তো ভালো খাবার খেতে পাই না, তাহলে আমি কেন জন্ম নিয়েছি? কই, তার জন্য তো আপনার বুকটা ফেটে যায় না? আপনার ছেলের ওই পাঁচটা জামা কমিয়ে একটা জামা কি ওই পিছনে যেটা গরিব মানুষ আছে তাকে দিয়েছেন কোনোদিন? বলেছেন? তাই আপনারা আপনাদের সন্তানকে ভালোবাসেন না। আমার কথাটা ওই শুরুতে বলেছিলাম, শুরুতেই বলেছিলাম, আমি তেতো সত্যি কথা বলে যাব, মিষ্টি মিথ্যা বলবার মতো অধিকার আমার নেই, তাই মিষ্টি মিথ্যা আমি বলবো না। তাই আমরা সবাই গান্ধারী থেকে কি হতে চাই? আমরা গান্ধারী থেকে হতে চাই সীতার মতো। আমরা গান্ধারী সেখান থেকে হতে চাই কুন্তির মতো। বলে যশোদা, কৃষ্ণের মা যশোদা, আর আমরা কি? আমরা যশোদা নই। যশোদা কথার অর্থ কি? যিনি যশ দান করেন তিনিই হচ্ছেন যশোদা। আর আমরা কি করি? আমার বাড়িতে কেউ এলো, বলছে, "ও দিদি, আজকে তোমার বাড়িতে এলাম গো।" "আরে তোর কথাই তো ভাবছিলাম, তুই কবে থেকে আসবি। আরে তুই এসছিস, আয় একটু বসে যা, একটু খেয়ে যাবি আজকে।" আর ওই ভদ্র মহিলা যদি একবারের জন্য বসে যায় আর খেয়ে যায়, মানে, "ও দিদি, একটু চা খেয়ে যাস কিন্তু অনেকদিন পরে এসেছিস।" সে বাড়িতে এসেও গেল আর এক কাপ চাও খেয়ে নিল। এবার এ মনে মনে ভাবছে, কি নির্লজ্জ রে বাবা, একবার আসতে বললাম এসেও গেল, বসতে বললাম বসেও গেল, আর বলে চাটা খেয়ে যা, চাটাও খেয়ে নিল। যা যা, একে আর দ্বিতীয়বার বলবো না। তো প্রশ্নটা হচ্ছে কি, আমরা যশোদা নই, আমরা সবাই কি? আমরা সবাই ওই পুতনা রাক্ষসীর মতো। কেউ কেউ মনে দুঃখ পাবেন না, আমি আপনাদেরকে বলছি না, আপনারা যে কাজগুলো করেন সেইগুলোকে রেকটিফাই করবার জন্য এই কীর্তনের মঞ্চ। শুধু হরিনাম গাইলাম, হাত তুলে নাচলাম, আমাদের কান রস হলো, প্রাণ রস হলো না। কি হয় আজকের দিনে হরিনামে? কান রস হয়, কানে সুন্দর সুন্দর গান হবে, আর নারী নাচবে পুরুষ দেখবে, আর পুরুষ নাচবে নারী দেখবে। এই হচ্ছে কীর্তন। আমি কীর্তনের মঞ্চে এসেছি এই সব কিছুর বিরুদ্ধে যাতে আমি দুটো কথা বলতে পারি।